আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি আসলে কি বলবো, এই বৃষ্টির মধ্যেই এমন একটা লোকের আসলে বাড়ি দেখাতে চলেছি যা এর আগে আপনারা কখনো দেখেননি, শুধু শুনেছেন। আপনারা সবাই আসলে হিটু শেখের মানে নাম শুনেছেন, হিটু শেখের মেয়েকে দেখেছেন, হিটু শেখের জামাইকে কলাম আজ পর্যন্ত কেউ দেখেননি। এবং হিটু শেখের কলাম আপনার ওই যে জামর যে বাড়িটা, মানে হিটু শেখের যে মেয়ের শ্বশুর বাড়ি, সেটাও কলাম আপনারা আজও দেখেননি। মূলত আমরা এখন চলে এসেছি তার আসলে হিটু শেখের জামাই বাড়ির একটি বাড়ির পাশেই আমি রয়েছি। আসলে আমি আসলে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার একদম ওই ক্যামেরার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন টিনের বাড়ি, এখানে একটা হাউস রয়েছে। এই যে যে বাড়িটা, এটাই কলাম হিটু শেখের জামর বাড়ি। আপনারা দেখুন যে এখনই আপনার হিটু শেখের জামই আসলে বের হবে। আপনারা দেখুন ওই যে পাশে দেখতে পাচ্ছেন যে এখানে একটা পাটখড়ির একটা রান্নাঘর রয়েছে, এখানে মূলত রান্নাবান্না হয়। আর এই পাশে রয়েছে একটা মুরগির খোপ। আর মেন কথা হলো কি, হিটু শেখের এটা বাপ দাদার বাড়ি। হিটু শেখের যে জামাই, সে জামাইয়ের বাপ দাদার বাড়ি এটা। আপনি এই যে যে রুমটা দেখতে পাচ্ছেন, এই যে যে লোহার খাঁচা, আসলে মূলত এখানে আসলে মূলত এই বারান্দা রয়েছে। আর এখানে মূলত এই যে এই রুমেই আসলে এই যে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়েই মূলত হিটু শেখের জামাই বের হন। এই একটু মাত্র হিটু শেখের জামাই, এই যে যে হাউসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কলাম সাবান রাখা রয়েছে। এতক্ষণ ধরে এখানে সে আসলে কাজ করেছেন, এখন আবার সে বেরোবে। আমরা একটু অপেক্ষা করছি হিটু শেখের জামাইকে দেখার জন্য, কারণ সে মূলত এখানে কাজ করছে। দেখতে পাচ্ছেন এখানে একটা বালতি রাখা রয়েছে, এই যে এই বালতি, এই বালতি সে কাজ করছে। হঠাৎ করে সে ঘরে গিয়েছে। আমরা দেখি অপেক্ষা করি হিটু শেখের জামাই আসলে বের হন কিনা, কারণ আমরা আসলে হিটু শেখের জামাইকে মূলত তার বাড়ি গিয়েছিলাম, কিন্তু সে আসলে ক্যামেরার সামনে আসতে রাজি হচ্ছেন না যে কোনো কারণেই। এর জন্যই মূলত আমি একটু লুকিয়ে আসলে ভিডিও করার চেষ্টা করছি, যাতে আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আপনারা আসলে দেখুন, একটু অপেক্ষা করুন, দেখি হিটু শেখের জামাই বের হয় কিনা। আর না হলে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে যে কদম গাছ, এই কদম গাছটাও কলাম আপনার হিটু শেখের আসলে জামাইয়ের গাছ। এখানে কাঁঠাল গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, এই সব কিছু হিটু শেখের জামার গাছ। কিন্তু তারা আসলে এমন একটা জায়গায় আটকা পড়েছে, তাদের বাড়ি ঢোকার কোনো আসলে ঠিকমতো রাস্তা নাই। আর মূলত কথা হলো কি, বৃষ্টি হলে তাদের বাড়ির সামনে আসলে পানি বেঁধে যায়। দেখতে পাচ্ছেন কোনো আসলে পানি যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু আসলে হিটু শেখের জামাই এখনও বের হননি। এই জন্য আপনারাও হয়তো বিরক্ত বোধ করছেন। আমি দ্বিতীয় ভিডিও আপনাদেরকে দেখাবো যদি হিটু শেখের জামাই বের হয়।